আল্লাহর বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহর জমিনে আমার চেয়ে বড় আর কেউ নাই ওযু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুণা কার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব হতে পারবেন এই তাকরি আমার পটুয়াখালীর ভয়া এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসেন কারণ আপনারা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হপ্তা ওম হা আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরে এই পাপ ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই

গুনার ফেরেশতি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে না আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আল্লাহ যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহাজা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নিবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিক্ষানি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোঝা সরে হে আল্লা করোনা বিচার বিচার চাহিনা তয়া এহার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন দোয়াটা আমরা বেশ বেশি পড়তো প্রিয় ভাই রাজি আছেন

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরও শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপিয়ে দিতে হয় দেয়ালে পিঠ থেকে গেলে লা ইলাহা ইল্লা আনতা সুহানা কা ইল্লি কুমকুমিন আফ দালি মিন লাই দুই নম্বর হচ্ছে লা ইলাহ ইল্লাহ্লাহুল আদিম উল লা ইলাহা ইল্লাহ্ লাহ রব্বুল্ আরশিল আদিম লা ইলাহা ইল্লাহ্ লা সামাওয়াতি রব্বুজসামা ওয়াতি ওলা রব্বুলা আরশিল কারিম মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞা এরকম হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে এসে রক্ষা পাবে টু প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে সকালে করলে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া আস-সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবহানাল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওলি ওই যে টেনশন নাই তোমার মাশাআল্লাহ ও না বুঝে চলছে জোকের চোটে জোশের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই

বেরহামাদি কাস্তাগির তোমার রহমতের রুসিলাই তোমার কাছে ফরিয়াত করি এটা করতেন আবার আরেক বর্ণনায় এসেছে ইয়া হাইউ ইয়া কাইয়ু বেরহমাদি কাস তাগিদ অসলিফলি শাহনী কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা হায়ে আসলিফলি শাহনিকুল্লাহ আল্লাহ আমার সবকিছু আপনি স্যাটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো স্যাটেলমেন্টের জন্য ও এস পি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরো সে থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে কয় আছে সূরা রহমানে আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু জালালি রমিয়া আলা ইয়রমিক জামিনে যা আছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিহ্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাই ইয়ু ইয়া কাইউ ইয়া হাইয়ু ইয়া কাইউ রহমাতিকা আসতা আসলি শাহানি কুল্লা ওয়ালা তাখিলনি ইলা নাফসি তরফাত আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া অসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবদুক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নী আবদুক وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك، أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله. বেশ অনেকেই বলতেন আল্লাহুম্মা ইন্নী আবেদু ও আল্লাহ আমি আপনার গোলাম ওবনু আ'বদিক গোলামের ঘরের গোলাম ওবনু আমাদিক বাদীর ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন

বিষ্ণু님이 বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি না নিজেকে কত ছোট করলেন বিষ্ণু ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বা এ টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া ওয়া লাক নাও সিয়াতিন বিআদি মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুল ফিয়া কাদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আব্দুল ফিয়া কাদাউক আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মানো বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী এই এই বাক্যগুলো পড়ে আল্লাহর গুলো আল্লাহ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্তলার দরকার নে থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বই বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ও দুয়ুন নবি গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই

বিশ্বনবীর জামাতা সেইদিনা আলী রাদী আল্লাহ জাল আনুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জট জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে সেন আলি রাদী আল্লাহ জালানু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পর লাউ আলাইকা আলাই কা মিসু জেবেলিন খেবির দাইন অব দা লাহ আনকা পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হাম্মাদ ফিনিবি হালা আলি কান হার আমি কাহ্নিকা অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ্মদ ফিনিবি হালা আলি কান হার আমি আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তো এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি কুনতু এরপরে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বলে সেটার জন্য বিসমিল্লা হিল্লা দি ইলাদুর রুম আসমিহি সেই উম ফিল আর দি ওলা ফিসামা ইসামী সকালে তিন বা রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন একজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ো হাই ইয়া হাইয়ো আই মনে থাকবে আর আল্লাহ আহ ইন্নি এই দোয়া

আবার রাস্তা ফেরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআল আল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবেন ওয়ে আউট ইউ উইল গেট এ ওয়ে আউট ইন সলিউশন সুবহানাল্লাহ ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার জুখুমিন হাইসুলাই আহতাসিম এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়ে তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিষ্ণুই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরিয়া দুর্ঘটনায় মানুষের মাথায় একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্বনবি বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিশ্বনবি বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পরে আলহামদুলিল্লা হিল্লা দি আফানি মিম্ বেলা কফ দলী আলা খেসিলা মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বাঁধলে এই দোয়া পরে বিশ্বময় বলেন লাম মিউসি হু জালিকালওয়ালা ওই বিপদ আর ধরবে না রৌ ফিয়া মিন হু মিল জালিকালওয়ালা খ্যা সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ স্পর্শ করবে না এই দুয়াটা পড়তে রাজি আছে আমার প্রিয় ভাইরা। তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে